স্পেকট্রোমিটারের গঠন বা block diagram of a spectrometer. আমরা যে স্পেকট্রোস্কোপি করব যে যন্ত্রের সাহায্যে, সে যন্ত্রের নাম হচ্ছে স্পেকট্রোমিটার বা বলা হয় স্পেকট্রোফটোমিটার। স্পেকট্রোফটোমিটার, ফটো মানে হচ্ছে আলো, সেটাকে স্পেকট্রোফটোমিটারও বলা হয়। তাহলে স্পেকট্রোফটোমিটার বা এই যে স্পেকট্রোমিটার, এটা দেখতে কীরকম বা এতে কি কি অংশ আছে এবং কিভাবে আমরা এই যে আলোর সাথে বস্তুর বা পদার্থের যে ইন্টারাকশন সেটাকে ব্যবহার করে সেটার সাহায্যে আমরা কিভাবে ওই বস্তুর বৈশিষ্ট্য বা ওই বস্তুর যে অণুগুলো দিয়ে তৈরি সেই অণুগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য বের করে আনতে পারি, কি সেই যন্ত্র, সেই যন্ত্রটা আমরা এখানে দেখব, সেখানে আসলে কি কি আছে। তো প্রথমেই আছে হচ্ছে একটা সোর্স বা একটা উৎস। এই সোর্সটা কীরকম হতে পারে, এই সোর্সটা কীরকম হবে সেটা নির্ভর করে আমরা কোন ধরনের ইন্টারাকশন দেখতে যাচ্ছি বা কোন ধরনের স্পেকট্রোস্কোপি করতে যাচ্ছি। আমরা জানি এই সোর্সে কি থাকবে, আসলে একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন থাকবে। যে কোনো ইলেকট্রোম্যাগনেটিক বা তড়িৎচুম্বকীয় তরঙ্গকে আমরা উৎস হিসেবে ইউজ করবো। এখন কোনটা ইউজ করব, ধরা যাক আমি যদি আইআর স্পেকট্রোস্কোপি করতে চাই তাহলে আমি হচ্ছে আইআর সোর্স ইউজ করব বা ইনফ্রারেড। আমি যদি দৃশ্যমান আলোর বর্ণালীমিতি করতে চাই তাহলে আমি সোর্স হিসেবে দৃশ্যমান বা ভিজিবল লাইট ইউজ করব। আমি যদি অতিবেগুনি আলোর সাহায্যে বর্ণালীমিতি করতে চাই তাহলে আমি ইউভি লাইট ইউজ করব। এরকম আমি যে ধরনের সোর্স ইউজ করব সেটা ডিপেন্ড করে আমি আসলে কোন ধরনের বর্ণালীমিতি করতে চাচ্ছি। এখন এই যে কোন ধরনের বর্ণালীমিতি করব এটা আসলে কিসের উপর ডিপেন্ড করে যে আমি কিসের ইন্টারাকশন দেখতে চাচ্ছি। আমি যেমন আইআরে আমরা আসলে কিসের ইন্টারাকশন দেখি, যে অণুর ভাইব্রেশনের সাথে এই যে আইআর বা অবলোহিত রশ্মির একটা ইন্টারাকশন হয়, আর ভিজিবলের সাথে আরেক ধরনের মোশনের ইন্টারাকশন হয়, হ্যাঁ, ইউভির সাথে আরেক রকম। কাজেই আইআর মানে আমরা সোর্স হিসেবে কোনটা ইউজ করব সেটা ডিপেন্ড করছে আমরা কোন ধরনের স্পেকট্রোস্কোপি করতে যাচ্ছি, তো আমরা সেই সোর্সটাই ইউজ করব। তারপর হচ্ছে মনোক্রোমেটার। আচ্ছা, মনো মানে হচ্ছে এক, হ্যাঁ, আর ক্রোম মানে হচ্ছে বর্ণ। তার মানে মনোক্রোমেটারের কাজ হচ্ছে এক বর্ণী আলোতে এটাকে কনভার্ট করা। তার মানে এই যে এক বর্ণী, এই যে আলোর এক একটা বর্ণ, এটা কিসের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়? তার হচ্ছে ওয়েভলেংথ বা তরঙ্গ দৈর্ঘ্য। এই তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে বিভিন্ন বর্ণের আলো, তাই না? তাহলে এই তরঙ্গ দৈর্ঘ্য আমরা একসাথে সব সোর্স, ধরো এখানে যদি একটা হোয়াইট সোর্স থাকে, তার মানে এখানে 7টা অংশই আছে, এই 7টা অংশই একসাথে এই ধরো স্যাম্পলের মধ্য দিয়ে চলে যাবে। তো মনোক্রোমেটার করে কি, এই 7টাকে একসাথে না দিয়ে একটা একটা করে পাস করে। একটা একটা করে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো এর মধ্য দিয়ে যেতে পারে। হ্যাঁ, এই মনোক্রোমেটারটা কি দিয়ে তৈরি? মনোক্রোমেটারটা তৈরি করা হয় গ্রেটিং দিয়ে। গ্রেটিং দিয়ে, এই গ্রেটিং এর সাহায্যে, গ্রেটিংটা কিরকম? গ্রেটিংটা হচ্ছে অনেকটা এরকম করাতের মতো। তো আলো এসে এখানে পড়ে এবং এটাকে ঘোরানো যায়। হ্যাঁ, এই গ্রেটিংটাকে ঘোরানো যায় এবং ঘোরানো যায়, যার ফলে কি হয় যে এই যে আলো এসে এখানে পড়ে, পড়ে আলোর শুধুমাত্র একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো এর মধ্য দিয়ে যেতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে এই যে মনোক্রোমেটার, মনোক্রোমেটার দিয়ে যাওয়ার পর হচ্ছে স্যাম্পল, এই যে স্যাম্পল এবং স্যাম্পল যেটার মধ্যে রাখা হয় যে পাত্রে, সেই পাত্রটাকে বলা হয় কিউভেট। হ্যাঁ, কিউভেট হচ্ছে যে পাত্রে স্যাম্পলটা রাখা হয়। তাহলে এটা হচ্ছে স্যাম্পল কিউভেট। এখানে হচ্ছে আমাদের স্যাম্পলটা থাকবে। তার মানে আলো আসলো মনোক্রোমেটারের মধ্য দিয়ে গিয়ে এই স্যাম্পল কিউভেটের মধ্যে আমাদের স্যাম্পলটা রাখা আছে, এই স্যাম্পলের মধ্য দিয়ে গিয়ে তারপর হচ্ছে এখানে একটা ডিটেক্টর, ডিটেক্টর থাকে। এই ডিটেক্টরে আমরা আসলে কি দেখব? ডিটেক্টরে আমরা দেখব হচ্ছে এই যে আলোটা এই স্যাম্পলের মধ্য দিয়ে গেল, এই যে একটা একটা করে তরঙ্গদৈর্ঘ্যের আলো আমরা পাস করলাম, ধরা যাক যে তরঙ্গদৈর্ঘ্যের আলোটা এখানে শোষিত হবে সেটার সিগন্যাল কিন্তু আমরা এখানে পাবো না। আবার যে তরঙ্গদৈর্ঘ্যের আলোটা এর মধ্য দিয়ে চলে যাবে সেটার সিগন্যালটা আমরা পুরোপুরি পাবো। দেখা যাবে কোনো তরঙ্গদৈর্ঘ্যের আলো এদিক দিয়ে যাচ্ছে, তো সেটাকে সে কিছু অংশ শোষিত করলো, তার মানে তার এনার্জি একটা চেঞ্জ হবে। এনার্জি ধরো লাইটের এনার্জি, বা এখানে আসলে এনার্জি না, আমরা এখানে আরেকটা টার্ম ইউজ করব, সেটা হচ্ছে তীব্রতা বা ইন্টেন্সিটি, লাইটের ইন্টেন্সিটি। এই ইন্টেন্সিটিটা কি? আমরা বলেছিলাম যে লাইট হচ্ছে অনেকগুলো ফোটনের সমষ্টি, অনেকগুলো ফোটন, হ্যাঁ, একদম শক্তির প্যাকেট আকারে, এক একটা তোমরা প্যাকেট চিন্তা করতে পারো, হ্যাঁ, অনেকগুলো ফোটন। তাহলে এই এক একটা ফোটনের আবার শক্তি আছে ই সমান সমান এইচ নিউ। কাজেই ইন্টেন্সিটির সংজ্ঞা হচ্ছে যে নাম্বার অফ ফোটনস, হ্যাঁ, number of photons per unit area per unit time, মানে প্রতি একক সময়ে ধরো একটা এই এতটুকু এরিয়া যদি আমি চিন্তা করি, নির্দিষ্ট সময়ে এই এরিয়াতে কতগুলো ফোটন আছে, নাম্বার অফ ফোটন, এটাই হচ্ছে ওই আলোর ইন্টেন্সিটি বা তীব্রতা। নাম্বার অফ ফোটন যত বেশি তাহলে ওই আলোর তীব্রতা তত বেশি, আর নাম্বার অফ ফোটন কম হলে তীব্রতা কম। কাজেই ধরো আলো যখন এখানে আসছে, এখানে ধরো তার তীব্রতা হচ্ছে I not, আর এই স্যাম্পলের মধ্য দিয়ে যাওয়ার পর তীব্রতা যদি হয় আই, তার মানে এই যে আলোটাকে যদি এই স্যাম্পলের মধ্যে যে অণু আছে সেই অণু যদি শোষণ করে, তাহলে এই যে নাম্বার অফ ফোটন কমে যাবে। ধরা যাক আগে ছিল 10টা, ধরা যাক 3টা শোষণ হয়ে গেছে, 3টা ফোটন কণা শোষণ করে ফেলেছে, তাহলে পরে থাকবে হচ্ছে 7টা। তার মানে ইন্টেন্সিটি আগে যত ছিল যদি শোষিত হয় আলোটা, তাহলে ইন্টেন্সিটি পরিবর্তন হবে। এই যে ইন্টেন্সিটির পরিবর্তন আগে কত ছিল এবং এখন কত, এটা কিন্তু আমরা ডিটেক্টরের সাহায্যে আমরা বুঝতে পারি যে কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোটা শোষিত হয়েছে। এই সিগন্যালটা ডিটেক্টরে আসে, পরবর্তীতে এই ডিটেক্টর থেকে হচ্ছে অ্যাম্পলিফায়ার। এই ডিটেক্টরে যে সিগন্যালটা থাকে সেটা থাকে খুবই উইক, এবং এই উইক সিগন্যালটাকে আমরা ধরতে পারি না। এই উইক সিগন্যালটাকে আরও ইন্টেন্সিফাই করার জন্য বা এটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য যেই অংশটা সেটা হচ্ছে অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ার কি করে, এই সিগন্যালগুলোকে অনেক বেশি অ্যাম্পলিফাই বা বর্ধিত বা বিবর্ধিত করে দেয়। আচ্ছা, তারপরে হচ্ছে রিড আউট, মানে হচ্ছে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত স্পেকট্রাম, সেই স্পেকট্রামটা দেখতে পাই। স্পেকট্রামে কি থাকে? স্পেকট্রামে এপাশে থাকে হচ্ছে কত অ্যাবজর্বেন্স, আর এপাশে থাকে হচ্ছে কি ফ্রিকোয়েন্সি বা ওয়েভলেংথ বা ওই তরঙ্গের যে কোনো একটা প্রপার্টি। তার মানে স্পেকট্রামে আমরা আসলে কি দেখতে পাই? স্পেকট্রাম হচ্ছে সেই জিনিস যেখানে আমরা দেখতে পাই যে এই যে আলো আমরা একটা স্যাম্পলের মধ্য দিয়ে পাস করলাম, পাস করার ফলে কোন কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো শোষিত হলো। হ্যাঁ, যেই যে তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো শোষিত হলো আমরা সেটা এই স্পেকট্রামের মধ্যে দেখতে পাবো। স্পেকট্রাম দেখেই আমরা বুঝতে পারবো যে কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলো কতটুকু শোষিত হয়েছে, এবং এই স্পেকট্রাম দেখে আমরা এখানকার যে অণুগুলো আছে সেই অণুগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য উদ্ঘাটন করতে পারি। সেখানে এক এক ধরনের রেডিয়েশন এর সাহায্যে আমরা এক এক ধরনের তথ্য বের করে নিয়ে আসতে পারি। তার মানে মূল কথা হচ্ছে আমরা যে কোনো একটা নির্দিষ্ট সোর্স ইউজ করে সেটা আমরা একটা স্যাম্পলের মধ্য দিয়ে পাস করার পর আমরা দেখতে পারি যে আলোর কতটুকু শোষিত হলো বা শোষিত হয়নি, বা কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো শোষিত হলো, সেটা আমরা একটা স্পেকট্রামের সাহায্যে দেখতে পারি, যে স্পেকট্রামটা হচ্ছে আমরা এই স্পেকট্রোমিটার থেকে আউটপুট হিসেবে পাই।